মুরগি ভাইরাস থেকে বড় বড় রোগে আক্রান্ত হয়, কিন্তু আপনি চাইলে কিছু নিয়ম নির্দেশনা কৌশল মেনে আপনার খামার ভাইরাস মুক্ত রাখতে পারেন। মুরগির কিছু কমন রোগ আছে, সেগুলো যদি মুরগির হয় তাহলে আপনি ওষুধ প্রয়োগ করলে মুরগি সুস্থ হয়ে যাবে। কিন্তু আপনার মুরগি যদি ভাইরাসজনিত কোনো রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনার মুরগির খামার সাফ হয়ে যাবে মরে। আজকের ভিডিওতে আলোচনা করব মুরগির খামার ভাইরাস মুক্ত রাখার কৌশল। আপনি যেই যে পদ্ধতিগুলো মেনে মুরগির খামার ভাইরাস মুক্ত রাখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব যেই কৌশলগুলো মেনে আপনার মুরগির খামার ভাইরাস মুক্ত রাখবেন। যারা প্রান্তিক খামারি বা অল্প কিছু মুরগি পালন করে তারা অলসতা দেখায়, মুরগির খামারে জীবাণুনাশক স্প্রে করে না, বাহিরে থেকে এসে মুরগির খামারে সরাসরি প্রবেশ করে ফেলে, জীবাণুনাশক নিজের শরীরে স্প্রে করে না। আবার যে জুতা দিয়ে বাহিরে হাঁটাচলা করেছে সেই জুতা নিয়েই খামারে প্রবেশ করে ফেলে। এই কাজ করা যাবে না। আপনি খামারে প্রবেশ করার আগে জীবাণুনাশক স্প্রে করতে হবে। খামারে ঢুকার প্রবেশ করার সময় জুতো পরিবর্তন করেই ঢুকতে হবে। জুতোটা পরিবর্তন করবেন। আমাদের সমাজের অনেকে ছেড়ে মুরগি পালন করে। এখন ছেড়ে মুরগি পালন করা মুরগিগুলো কিন্তু অসুস্থ হয় যদি সেই মুরগিগুলো যেখানে সেখানে পায়খানা করে। এখন আপনি হাঁটাচলা করছেন, মুরগির ওই পায়খানাগুলো আপনি জুতো দিয়ে পিষে আসছেন, সেই জুতো পরে যদি আপনার খামারে প্রবেশ করেন, ওই মুরগি যদি অসুস্থ থাকে তার রোগগুলো আপনার খামারে চলে আসতে পারে। যারা অল্প কিছু মুরগি পালন করে তারা বাজার থেকে জীবাণুনাশক ঔষধ কিনে আনে না। আমি বলবো তারা যদি ঔষধ কিনে না আনে জীবাণুনাশক, তারা নিজেই বাসায় জীবাণুনাশক ঔষধ তৈরি করে নিতে পারবে। পচা সাবান আমাদের খুব পরিচিত। আপনি যদি পানির সাথে এই পচা সাবান মিক্স করে আপনার খামারের আশেপাশে স্প্রে করেন তাহলে আপনার খামারের আশেপাশে জীবাণু ধ্বংস হয়ে যাবে। পটাশিয়াম, আবার অনেকেই পটাশ বললে চিনে, পানির সাথে মিক্স করলে লাল লাল হয়ে যায়। আপনি যদি দশ টাকার কিনে আনেন, আপনি চার পাঁচ মাস আপনার খামারের আশেপাশে স্প্রে করতে পারবেন, কারণ এটা অল্প পরিমাণে দিলে পুরো পানি হচ্ছে লাল হয়ে যায়। তো আপনি এই পটাশিয়াম দিয়ে আপনার খামারের আশেপাশে স্প্রে করতে পারেন, তাহলে ভাইরাসজনিত কোনো রোগ আক্রমণ করতে সুযোগ পাবে না। দিনে একবার হলেও আপনার মুরগির খামারের আশেপাশে জীবাণুনাশক স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে আপনার খামারের মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আমাদের সমাজের অনেকে এই কাজটা করে, তার বন্ধু বান্ধব আছে, তার মুরগির খামারে তার বন্ধু বান্ধব নিয়ে চলে আসে। এই কাজটা করা যাবে না। আপনার মুরগির খামারে আপনি ব্যতীত অন্য কাউকে প্রবেশ করতে দিবেন না, এতে কিন্তু ভাইরাস ছড়ায়, এতে সমস্যা হতে পারে। বাহিরের লোকদেরকে মুরগির খামারে প্রবেশ করতে দেওয়া নিষেধ। এবার আপনার মুরগির খামার হোক, কোয়েল পাখির খামার হোক, যেই খামারই হোক না কেন, বাহিরের লোকদের খামারে প্রবেশ করতে দিবেন না। বাহিরের লোকের মাধ্যমেও মুরগির খামারে ভাইরাস ছড়ায়, তাই বাহিরের লোক মুরগির খামারে প্রবেশ না করতে দেওয়াই ভালো। যেই কারণে মুরগির খামারে সবচেয়ে বেশি ভাইরাস ছড়ায় সেটা হচ্ছে বন্য প্রাণী বা পশু পাখির মাধ্যমে। পশু পাখি নির্দিষ্ট এক জায়গায় থাকে না, যেমন কুকুর, বিড়াল, পাখি। তো কোনো এক খামারে হচ্ছে ভাইরাসজনিত রোগ আক্রান্ত হয়েছে বা চলছে, সেখান দিয়ে কুকুর বিড়াল চলাফেরা করেছে, আবার সেই কুকুর বিড়াল এসে আপনার মুরগির খামারে আশেপাশ দিয়ে হাঁটছে, চলাফেরা করছে, তাহলে আপনার মুরগিও ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে। আবার কাক, তারপর পাখি, এগুলো বিভিন্ন খামারের ভিতর ঢুকে খাবার খায়। যদি কোনো ভাইরাসজনিত খামারে ঢুকে খাবার খেয়ে এসে আপনার খামারে ঢুকে, তাহলে আপনার খামারের মুরগিও ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে যাবে। তাই মুরগির খামারের আশেপাশে জাল দিয়ে বেড়া দেবেন, মুরগির খামারের ভেতর যেন পাখি প্রবেশ না করতে পারে সেদিক লক্ষ্য রাখবেন, তাহলে আপনার মুরগি ভাইরাসজনিত রোগ থেকে মুক্তি পাবে, ভালো থাকবে। এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায় আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকবেন এমন নিত্য নতুন গুরুত্বপূর্ণ তথ্য পেতে। অনেকেই ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে মুরগির বাচ্চা বিক্রি করে থাকি। অরিজিনাল টাইগার, মিশরীয় ফাউমি, ব্ল্যাক অস্ট্রালব, সোনালি, সোনালি হাইব্রিড বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনার খামারে কিছু মুরগি আছে, এখন আপনি আরও বাজার থেকে কিছু মুরগি ক্রয় করে আনবেন। বাজার থেকে ক্রয় করে এনেই সাথে সাথে অন্য মুরগির সাথে দিয়ে দেবেন না। দশ থেকে বারো দিন ওই মুরগিগুলো আলাদা করে রাখবেন যেগুলো বাজার থেকে ক্রয় করে আনবেন, কারণ আপনি তো আগে মুরগিগুলোও দেখেননি, মুরগিগুলোর কি সমস্যা হতে পারে, কি হতে পারে বা কোনো অসুখ আছে কিনা আপনি আলাদা করে রাখলে আস্তে আস্তে বুঝতে পারবেন। যদি এনেই ছেড়ে দেন আপনি অন্য মুরগির সাথে, তাহলে সাথে আপনার মুরগি যেগুলো আছে সেগুলো রোগে আক্রান্ত হয়ে যাবে। তাই দশ থেকে পনেরো দিন আপনার ওই মুরগিগুলো আলাদাভাবে পালন করবেন, তাহলে অন্য মুরগি আর রোগে আক্রান্ত হবে না। মুরগিকে ভাইরাস মুক্ত রাখার সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে সঠিক সময়ের ভ্যাকসিন সঠিক সময় করা, যেমন নিউক্যালস, গামবোরো, ব্রনকাইটিস, ভাইরাসজনিত অনেক রোগ আছে যেগুলো মুরগিকে আক্রমণ করলে খামার পুরো শেষ হয়ে যায়, খামারের পুরো মুরগি মারা যায়। তাই আপনি যদি সঠিক সময় সঠিক অনুপাতে ভ্যাকসিন করতে পারেন তাহলে রিস্ক কম থাকে, আপনার খামারের মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাই অবশ্যই সঠিক সময় সঠিক ভ্যাকসিন মুরগিকে করে নেবেন। মুরগিকে সুস্থ রাখতে, ভালো রাখতে সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আপনি যদি আপনার মুরগির খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে ভাইরাস এসে আপনার মুরগির খামারে আক্রমণ করবে না, আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না। খামারের লিটার বা ভুসি নষ্ট হইতে দেওয়া যাবে না। খামারের লিটার বা ভুসি যদি নষ্ট হয়ে যায় পরিবর্তন করে দিতে হবে। খামারে অ্যামোনিয়া গ্যাস হইতে দেওয়া যাবে না। খামারে অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি সবচেয়ে বেশি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে যায়, উৎপত্তি হয় ভাইরাসজনিত রোগের ওইখান থেকেই সবচেয়ে বেশি। মুরগিকে আপনি যে খাবার দিচ্ছেন, যে পানিটা দিচ্ছেন, খাবারটা যদি মানসম্মত খাবার না হয় আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে, এটা নিশ্চিত। তাই অবশ্যই মানসম্মত খাবার আপনার মুরগিকে দিতে হবে। যদি আপনার মুরগিকে মানসম্মত খাবার না দিতে পারেন আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে, এটা নিশ্চিত থাকে। আপনার মুরগিকে দিনে তিন চারবার খাবার দিন, ঘন ঘন খাবার দিন, সারাদিনের খাবার একবারে দিয়ে রাখবেন না, কারণ লম্বা সময় ধরে মুরগির সামনে খাবার থাকলে মুরগি সেই খাবার খেতে পছন্দ করে না।
তাহলে ভাইরাস কি করে, মুরগি তখন খাবার খায় না, দুর্বল হয়ে পড়ে, ভাইরাস এসে সরাসরি মুরগির শরীরে অ্যাটাক করে, মুরগির শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। তাই তাজা তাজা খাবার, ভালো মানের খাবার আর ভালো তাজা পানি দিবেন নিয়মিত, আপনার মুরগি ভাইরাস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি যে নিয়মগুলোর কথা বলেছি, আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন, আপনার খামারের মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একদম কম থাকবে। আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত খুব কম হবে। তাই অবশ্যই এই নিয়ম নির্দেশনাগুলো মেনে চলুন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।